গুড আফটারনুন বন্ধুরা, আজকে ছাদে চলে এসেছি আর মেঘের অবস্থাটা দেখো, এক্ষুনি বৃষ্টি নামবে মনে হচ্ছে। বৃষ্টি নামবে, আমি নেমে যাই। ছাদে একটু এসেছি, মানে কতদিন ধরে তো ছাদে উঠতেই পারছি না, কারণ বৃষ্টি কন্টিনিউয়াসলি হচ্ছে। হ্যাঁ, মানে যখনই ভাবি উঠবো বৃষ্টি পড়ে, ওই জন্য আর উঠতে পারছি না। তো একটুখানি আজকে এখন ওয়েদারটা এখনও পর্যন্ত একটুখানি মোটামুটি ভালো আছে, মানে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু চারিদিকে মেঘ কালো করে এসেছে। তো ভালো একটু উঠে যাই দেখি, তো এক্ষুনি নামতে হবে কেন জোর বৃষ্টি আসবে। গাছগুলো দেখো কত ঝেপে গেছে একদম। মানে এক সপ্তাহ ধরে যা অবস্থা মেঘের, এক সপ্তাহ ধরে এরকম বৃষ্টি, গরমকালে এরকম ভাবাই যায় না, তাই না? এরকম এক সপ্তাহ পাওয়া এত বৃষ্টি, গরমে এই সময় হাঁসফাঁস করে সবাই, আর এখন এই সময়টাই দেখো মানে এক সপ্তাহ ধরে ওয়েদারটা বেশ ভালো। যেহেতু নিম্নচাপ হচ্ছে, সেই নিম্নচাপের কারণেই কিন্তু এইরকম ওয়েদার। তো এক সপ্তাহ বেশ ভালোই গরম থেকে কিছুটা রেহাই তো পাওয়া গেল। ওদিকে আশফল গাছগুলো দেখো মানে কত বড় বড় হয়েছে, দেখেছো? বেল তো শেষ, এই যে বেল গাছে আর কিছু নেই, দু একটা আছে, ওটা পচে পড়ে যাবে। আর এই যে আশফল দেখেছো, আরও দেখাচ্ছি তোমাকে। এটা হচ্ছে আমাদের ছাদ দিয়েই পারা যাবে, হাত দিয়ে, হাতের সামনেই কিন্তু এই আশফলটা। আর ওইটা দূরে, ওইটা দূরে বাগানের ওইদিকে। কত বড় বড় হবে দেখবে, আমি দেখাবো তোমাদেরকে, আরও বড় হোক। এটা হাতের নাগালে। পেঁপে আবার হচ্ছে, এই গাছটা পেঁপে মানে পুরো হয়ে কিছু পেঁপে লাস্টের দিকে তো পোকা হয়ে গেল, আবার দেখো অনেক পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আমরা তো পেঁপে কিনি না, গাছে পেঁপে খাওয়া হয় আমাদের। কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, এটা সারা বছর ধরে এই পেঁপে হয়। চলো নিচে যাওয়া যাক। আজকে breakfast এ আছে এই যে আলুর পরোটা আছে, ঘুগনি আছে আর ডিম সেদ্ধ আছে। আলুর পরোটার রেসিপি অবশ্যই দেবো। আর আলুর পরোটাটা একটা রাতের জন্য করেছিলাম, রাতে তারপরের দিনের আমি breakfast এ দেখি আলুর পরোটাটা অনেকটাই পুর দেওয়া আছে, সেটা আবার সকালবেলা breakfast এ করে নিলাম। এই যে ঘুগনি আছে, এদিকে বাজার চলে এসেছে, বাজার থেকে আজকে এই যে বড় শোল মাছ এনেছে, আর আরও একরকম মাছ এনেছে। শোল মাছটা একদম জ্যান্ত, এই যে চিংড়ি মাছও আছে। তো মাছটা কেটে নেওয়া যাক, কেটে ভালো করে ধুয়ে নেব। এই যে মাছটা, আর চিংড়ি মাছ দিয়ে কী রেসিপি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলো আগে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া আছে। এই যে মাছ কাটা হয়ে গেছে, মাছের ডিম আছে, দেখেছো? এত বড় মাছটা একটুখানি ডিম, কিন্তু ছোটো ছোটো বাটা মাছগুলোতে সে অত বড় বড় ডিম থাকে না। এই যে লাউটা, সেই গাছের লাউটা কেটেছিলাম, দেখো ভেবেছিলাম যে কচি হবে একদম, এতটাই ছোট, তো দেখো দানা হয়ে গেছে।
ভেবেছিলাম খুবই কচি হবে, কিন্তু ঠিক আছে চলো। এই লাউটা কেটে নিয়েছে, মানে বড় বড় করে কেটেছি। আজকে এটা ডাল দিয়ে করব। এদিকে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছটা দুরকমভাবে করব, একটু পটল আলু দিয়ে ঝোল করব আর একটু ঝাল করব। তো মাছের এই যে দুটো বড় পিস নিয়ে নিয়েছি, শোল মাছ মাঝখানের পিস, এটা দিয়ে ঝোল করব পটল আলু দিয়ে, একদম জিরে আদা বাটা দিয়ে টমেটো দিয়ে ঝোলটা করব, খুব ভালো হয় খেতে। আলু পটল কেটে নিয়েছি, আলু পটল দিয়ে এটা দুটো মাছের আমি ঝোল আগে করে নিই, তারপরে আরও অন্যরকমই করব। এই যে আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেল। এদিকে ডালও হয়ে গেছে, মুগ ডাল লাউ দিয়ে করেছি, লাউ গাছের লাউ, লাউ দিয়ে মুগের ডালটা করেছি। দেখো ডালটা। আর ওদিকে আরও যে মাছ ঝাল করব সেটার জন্য এই যে সব মাছগুলো লেজা মাথা যেগুলো আছে সেটা ভালো করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভেজে নেব শোল মাছটা। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে সব। আর এদিকে মাছের ঝালের জন্য যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আর কিচ্ছু কিন্তু দিইনি। এই দিয়ে আজকে আমার মাছের ঝালটা রেডি হয়ে যাবে। উপরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ব্যাস। মাছের ঝালটা খেতে কিন্তু বেশ লাগে। মাছের ঝোল দেখো আলু, সয়াবিন, পটল দিয়ে একটা তরকারিও করে নিয়েছি। এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, ধনে বাটা আর হচ্ছে জিরে, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে পটল আলুটা ভেজে দিয়ে দিয়েছি। এদিকে একটা থালি রেডি হয়ে গেছে। তোমার সকাল সকাল এই থালিটা রেডি করলাম। তোমার হচ্ছে এই যে গিমে শাক, এটা বাড়ির গিমে শাক, আর হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল। গিমের শাকটা আলু দিয়ে ভাজা করেছি। আর একটা lunch থালি হচ্ছে এই যে ডাল আছে, মুগের ডাল আর পটল আলুর তরকারি সয়াবিন দিয়ে, আর হচ্ছে এই মাছের ঝাল। তো আজকে lunch থালিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। শাক দিয়ে ভাত খেতে আমার দারুণ লাগে, তো অনেকে পছন্দ করো, অনেকে করো না। আর এই যে মাছের ঝোল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।